প্রায় 2.5 ঘন্টা লেগেছিল আমাদের চট্টগ্রাম থেকে বান্দরবানে পৌঁছাতে। আমরা মেঘলা পর্যটন কমপ্লেক্সের সামনে টিকিটের জন্য ওয়েট করছি, একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা দোকান দেখা যাচ্ছে। আমরা অনেকগুলো টিকিট নেব, তাই বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। প্রচণ্ড ভিড় ছিল। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ হলে কি হবে, রোদের প্রচণ্ড তাপ ছিল, শীত বলতেই নেই, গরমই ছিল। আমরা ভেতরে ঢুকে গেলাম। এটা ছিল রাস্তা থেকে অনেক নিচুতে। ওই দিন মনে হয় যারা বান্দরবান আসবেন অনেকে চলে এসছেন, কারণ পরের সপ্তাহে শবে বরাতের বন্ধ ছিল। এর পরের সপ্তাহে 21শে ফেব্রুয়ারি, তারপরে তো প্রায় রোজা শুরু হয়ে যাবে, সেই জন্য মনে হয় ওই দিন অনেক ভিড় ছিল। ঝুলন্ত ব্রিজ দেখতেই পাচ্ছেন, এখানে কায়াকিং করছিল কেউ, কেউ বোটে চড়ছিল। আমি অনামিকাকে বলছিলাম যে চল কায়াকিং করি, সে তো করবে না, সাঁতার জানে না। আমি বললাম যে আমি সাঁতার জানি, চল না। ও সাহস করেনি বিধায় আমারও করতে হয়নি। আমরা ব্রিজের ওপারে যাইনি, কারণ এত ভিড় ছিল, মনে হচ্ছে যে ব্রিজটাই নিচে ঝুলে পড়বে লেকের মাঝে। আমি একটু ফাঁকা জায়গা দেখে এখানে হাঁটছিলাম, অনামিকা এই ফাঁকে আমার ভিডিও নিচ্ছিল। ওখানে চা কফি শপ ছিল, তাছাড়া ডাবের দোকান ছিল। আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। নির্জনে বসে মোটামুটি ভালোই লাগছে। তাছাড়া আশেপাশেও ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ওখানে বসে আমরা উপরে উঠে আসছিলাম। এটা ছিল রাস্তা থেকে অনেক নিচুতে, সেজন্য উঠতে একটু টাইম লাগছিল। স্পট থেকে বের হয়ে পাশে একটা শপ ছিল, ওটা দেখিয়ে দিচ্ছি। এগুলা চাকমাদের হাতে বোনা। শুধু চাকমা বললে ভুল হবে, সব ধরনের উপজাতীয় মানুষের ব্যাগ, শাল, তাছাড়া এখানে বাদাম, আচার, মোটামুটি কক্সবাজার বিচে যে দোকানগুলো দেখতে পারি ওগুলো এখানে বিভিন্ন রকমের চাল দেখা যাচ্ছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এখানে কি কি পাওয়া যায়। এগুলো ব্যাগগুলো বেশ আকর্ষণীয়। আমরা চলে যাচ্ছিলাম আসলে বাসের উদ্দেশ্যে। বাসটা আমাদের থেকে এইখানে স্পটটা থেকে একটু দূরে ছিল। পাশে দেখলাম যে দেশি বড়ই, তারপর মিষ্টি তেঁতুল, টক তেঁতুলের দোকান আছে, এগুলা পাহাড়ের। এই তো অনামিকা হাঁটছে, অনেক দূরে ছিল বাসটা। দেখেন কতগুলো বাস এখানে এসে ভিড় করছে, আর ভেতরে কতগুলা মানুষ। আবারও আরেকটা শপ দেখলাম রাস্তার পাশে ফুটপাতে। অনেক দর করে ওনাদের কাছ থেকে নিতে হয়, ওনারা অনেক high price demand করেন। বড়ইগুলো অনেক মজার ছিল। আমাদের বাস অপেক্ষা করছে আমাদের জন্য। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আগামী দিন শেয়ার করব আপনাদের সামনে।
বাস আমাদের জন্য ওয়েট করছে। Tata, bye bye.